দর্শক রহমতুল্লাহ জাতীয় সংসদ নির্বাচনের যে মাঠ এটা রীতিমতো জমে উঠেছে আমরা যারা দীর্ঘদিন ধরে প্রচার করে আসছিলাম বা সন্দেহ করছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা থেকে যাবেন না পাঁচ বছর থাকবেন পনেরো বছর থাকবেন ইত্যাদি নানারকম ন্যারেটিভ তারপর আমরা যারা বলার চেষ্টা করছিলাম যে নির্বাচনের মাঠ জমবে না আওয়ামী লীগ যেহেতু নেই কে কার নির্বাচন করে যেখানে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট লোক নির্বাচনের বাইরে অথবা যেখানে থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের যারা ভোটার তারা এই ভোটকেন্দ্রে তাদের নেত্রীর কথা মতো আসবে না আওয়ামী লীগ একটা দুষ্ট দল তারা সর্বশক্তি নিয়োগ করে চেষ্টা করবে যে নির্বাচনটিকে যেন বাঞ্চাল করা যায় তো এই সকল বক্তব্যের বিরুদ্ধে এই গত তিন দিনে নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পর থেকে আজ অবধি সারা বাংলাদেশে নির্বাচনের মাঠ রীতিমতো জমজমাট হয়ে পড়েছে এই নির্বাচনের মাঠটি যে জমজমাট হয়ে পড়েছে এই সময়টিতে যদি ধরেন আপনি সবচেয়ে বেশি যিনি খুশি হয়েছেন তিনি ডক্টর মোহাম্মদ কারণ হলো যে আশা যে ভরসা যে কথা যে আশ্বাস যে প্রশ্বাস যে নিঃশ্বাস নির্বাচনকে কেন্দ্র করে তার ছিল প্রায় সব কিছু তার জন্য বুমেরাং হয়ে পড়েছিল এবং সর্বশেষ তিনি যখন জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে লন্ডনে গিয়ে দেখা করলেন তারপর থেকেই এক পক্ষ বলার চেষ্টা করছিল যে ডক্টর মোহাম্মত আসলে একটা নিরাপদ প্রস্থান অথবা শান্তিপূর্ণ একটি ক্ষমতা হস্তান্তর প্রাধান্য দিচ্ছেন কিন্তু সন্দেহ যাচ্ছিল না সন্দেহ যাচ্ছিল না নানা কারণে প্রথম কারণ হলো ক্ষমতা কেউ ছাড়তে চায় না দ্বিতীয় কারণে ডক্টর মোহাম্মদ ইনুসকে যারা চিনেন জানেন তারা সবাই বলছিলেন যে তিনি আসলে কোনো কিছু ত্যাগ করতে ছাড়তে অভ্যস্ত নন বরং তিনি সব কিছু শক্ত হাতে আঁকড়ে ধরতে অভ্যস্ত এর বাইরে নির্বাচনের ময়দানে রাজনৈতিক দলগুলোর ঐক্য হচ্ছিল না জনগণ বিভ্রান্ত ছিল আওয়ামী লীগ পনেরো বছরের শাসন করার কারণে তাদের সম্পর্কে মানুষের মনের মধ্যে একটা ভয় ছিল আতঙ্ক ছিল ভারতের মতো একটা বৃহৎ শক্তি আওয়ামী লীগের সঙ্গে কাছেই ভারত এখানে সার্জিক্যাল অপারেশন চালাবে এরকম বিশাল বিশাল প্রচারণা ভারতীয় মিডিয়ার পক্ষ থেকে অব্যাহতভাবে করা হচ্ছিল শেখ হাসিনার স্বয়ং বলছিলেন যে তিনি করে যে কোনো সময় ঢুকে পড়বেন ঢুকে পড়তে পারেন আর তার যারা লোকজন আছেন তারা এই ন্যারেটিভটিকে অর্থাৎ শেখ হাসিনা যে কোনো সময় ঢুকে পড়তে পারেন এটিকে তরতাজা করার জন্য দিল্লি থেকে কলকাতা থেকে ইংল্যান্ড থেকে আমেরিকা থেকে তারা বারবার যে সকল কথা বলছিলেন তাহলেও শেখ হাসিনার জন্য ভারত সব কিছু করতে পারে তো এর মধ্যে নাটকীয়ভাবে হঠাৎ করে তারেক রহমান সাহেব বাংলাদেশে আসলেন উসমান হাদি নিহত হলেন পুরো রাজনীতির পরিস্থিতি গত সতেরো মাসে যে ক্যালকুলেশন ছিল এই দুটো ঘটনায় একেবারে এলোমেলো হয়ে গেল স্বয়ং ডক্টর মোহাম্মদ ইনুস তিনি আল জাজিরার সাবেক সাংবাদিক মেহেদি হাসান তো তার যে পড়কা সেখানে একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিয়েছিলেন তো সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে লোকজন তো অনেকে বলছে যে স্যার আপনি পাঁচ বছর থেকে যান অনেকে তো পঞ্চাশ বছর থাকার কথা বলছেন এবং এই কথা শোনার পর আমাদের তো সন্ধ্যা সঙ্গতের কারণে বাড়ে বাড়েই কারণে যে আমরা অতীতে এসা দেখেছি শেখ হাসিনা তিনি দু হাজার চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত টানা দশ বছর কোনো নিয়ম নিয়মকানুনের তোয়াক্কা না করে ক্ষমতায় থেকেছেন এরবারে বে ফখরুদ্দিন সাহেব ক্ষমতায় বসে দীর্ঘদিন ক্ষমতায় থেকেছেন ফলে ক্ষমতা কেউ ছাড়তে চায় না ভোট র্যাগিং বলেন দুই নম্বরই বলেন এটা আমাদের দেশে নতুন কোনো ঘটনা নয় সবাই যে ক্ষমতায় গিয়েছে সবাই চেষ্টায় করেছে তো সেই অর্থে আমরা যারা জনতা সাধারণ চিন্তার মানুষ আমরা তো সাধারণ যোগ বিয়োগে যা হয় সেরকমই ভাবনা করেছি এবং সেই চিন্তার প্রেক্ষিতে দেখা গেল যে আমাদের একটা বিরাট অংশ তারা ধরে নিয়েছিল যে ডক্টর মোহামত ক্ষমতা ক্ষমতায় থাকবেন এবং তিনি যদি ক্ষমতা থেকে চলে যান বা ব্যর্থ হন তাহলে এখানে তৃতীয় কোনো শক্তি আসবে এরকম প্রচার এবং চলছিল অন্যদিকে ডক্টর মোহামত ইনুসের যিনি প্রেস সচিব আছেন মিস্টার শফিক তিনি বারবার শুধু বলার চেষ্টা করছেন যে পূর্বের চাঁদ যদি পশ্চিমে উদিত হয় তবুও সেখানে কোনো শক্তি নাই বিশ্বের যারা কি না ডক্টর মোহাম্মদ ইনুর যে নির্বাচনের আয়োজন করতে যাচ্ছেন সেটা থেকে তাকে নিবৃত্ত করতে পারে দুই নম্বর হলো তিনি বারবার নিঃশ্বাস প্রশ্বাস আশ্বাস সব কিছুতে তিনি দৃঢ়তা দেখাচ্ছিলেন যে নির্বাচন হবেই তিনি যত বলছিলেন নির্বাচন হবেই তত বেশি সন্দেহ বাড়ছিল এমনকি নির্বাচনের তফসিল ঘোষণা হওয়া তারপর একেবারে প্রতীক বরাদ্দ থেকে শুরু করে নির্বাচনের যে প্রার্থী সে প্রার্থী প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত সবার সন্দেহ ছিল এখনো যে অনেকে সন্দেহ নেই তা বলা যাচ্ছে না কিন্তু সবকিছু বাদ দিয়ে অর্থাৎ পর্দার আড়ালে যে সকল খেলা হচ্ছে সন্দেহ হচ্ছে চক্রান্ত যেটা এখনো থেমে নেই এখনো বাংলায় ঘষটি বেকম থাকতে পারে এখনো বাংলায় মির্জাফরের অভাব হবে না এখনও হিরাজিল প্রাসাদের কোনো যাকে বলা হয় বিকল্প যে নেই তা বলা যাচ্ছে না আপনারা জানেন যে হিরাজিল প্রাসাদে ঘষটি বেগম মির্জাফর তারপর রায় দুর্লভ ইয়ার লতিপ জগৎশেঠ এদেরকে নিয়ে নিয়মিতভাবে চক্রান্ত করতেন তো সেই হিরাজিল প্রাসাদ এখন যে নেই ও কথা বলা যাচ্ছে না আবার ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে বাংলাদেশ আক্রমণ করেছিল এখনও যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি উৎপেতে নেই এটি একেবারে যেদিন নতুন সরকার অর্থাৎ এই যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের ময়দানে সুষ্ঠুভাবে একটি নির্বাচন হবে ক্ষমতা হস্তান্তর হবে এবং নতুন সরকার ক্ষমতা গ্রহণ করে তারপরে রাজা শুনে বসবেন এই জিনিসগুলো ঘটা না পর্যন্ত আমরা কিন্তু কেউ স্বস্তি পাচ্ছি না তবুও এই যে নির্বাচনের ময়দান জমজমাট প্রার্থীরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন ফেসবুক খুললে পত্রপত্রিকা খুললে শুধু নির্বাচনের খবর আর এটা একদিকে ভালো যে এই ধরনের যখন পরিবেশ পরিস্থিতি থাকে তখন কোনো অবস্থাতেই তৃতীয় কোনো শক্তি মাথা তুলে দাঁড়ানোর সাহস পায় না আর এরকম নির্বাচন যত বেশি জমজমাট হবে আওয়ামী লীগ তত বেশি অপাংতে হয়ে পড়বে যত বেশি জমজমাট হবে আপার বাংলাদেশে ঢুকে পড়াটা যে মোহ কিংবা তাকে ঘিরে যে একটা বলয় কাজ করছে বা তাকে যারা ভয় পাচ্ছেন ও জিনিসটি ক্রমশ কমতে থাকবে তো কাজে সেই যে নির্বাচনটা শুরু হয়েছে আর শেখ হাসিনার নাম শুনলে আওয়ামী লীগের নাম শুনলে আওয়ামী লীগের ফিরে আসার কথা শুনলে বাংলাদেশে অনেক মানুষের বিরক্তি হয় অনেক মানুষের আতঙ্ক হয় অনেক মানুষের ভয়ে কাপড় চুপুর নষ্ট হয় অনেকের বলতে গেলে রীতিমতো হার্টবিট বন্ধ হয়ে যায় তো সেই অর্থে এই যে নির্বাচনের ময়দানটি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত যে চলছে যদি চলতে থাকে এভাবে চলতে থাকে এবং সেটা বাড়তে থাকে সেক্ষেত্রে যিনি বর্তমানে ক্ষমতায় আছেন তার এই জীবন সাহি এসে এক ধরনের একটা পুলক অনুভব হতে পারে যে না আল্লাহ আমাকে সব দিয়েছেন টাকা পয়সা বাড়ি গাড়ি সম্মান সুখ্যাতি মর্যাদা ক্ষমতা সব কিছু দিয়েছেন এবং সর্বশেষে যদি একটি শান্তিপূর্ণ নির্বাচন করে তিনি যেতে পারেন এখন গর্ব করে সারা পৃথিবীতে তিনি বলতে পারবেন যে তিনি এরকম একটি নির্বাচন প্রতিকূল পরিস্থিতির মধ্যে করে দিয়ে এসেছেন যে সময় ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতা নিয়েছেন তার অনেক ব্যর্থতা আছে ভীষণ রকম ব্যর্থতা আছে আইন শৃঙ্খলাতে তিনি খুবই মারাত্মকভাবে ব্যর্থ হয়েছেন কিন্তু তারপরেও যে ব্যাপারটা হলো যে ওই সময়টিতে ঐক্যের প্রতীক রূপে এবং আন্তর্জাতিক যে চেইন রয়েছে পাওয়ার চেইন তার রূপে তিনি যেভাবে ক্ষমতায় বসেছেন ওখানে অন্য কোনো মানুষ বসলে গৃহযুদ্ধ শুরু হয়ে যেত এবং কেউ কাউকে মানত না এবং কৃতজ্ঞ থাকার চেষ্টা করুন বা চেষ্টা করা উচিত যে ওই সময়টাতে তিনি যদি এই বয়সে বলতেন যে আমি বয়স্ক মানুষ আমি পারব না আমার শরীর ভালো না ওনার কথা কী বলবো উনি তো অষ্টআশি বছর বয়স আমার নিজের ওনার হাটুর বয়সী বয়স তো সেই আমার বয়স তো এখন প্রায় ষাট বছর কিন্তু তারপরেও তো এই যে সামনে যে নির্বাচন প্রার্থী হওয়ার মতো সাহস আমার হলো না আমার যে শারীরিক অবস্থা মানসিক অবস্থা অর্থনৈতিক অবস্থা দল বিএনপি থেকে একাধিকবার বলা হয়েছিল নির্বাচনের জন্য কিন্তু আমার সাহস হলো না আমার কাছে মনে হলো যে আমি পারবো না তো সেটা তো ডক্টর মোহাম্মদ তিনুসের ক্ষেত্রে সেটা প্রযোজ্য ছিল তো সেই ক্ষেত্রে তিনি যদি না আসতেন তাহলে কী করতেন আপনারা কাকে নিতেন এবং ডক্টর মোহাম্মদ তিনিও ভুল করেছেন পরবর্তীতে কিন্তু প্রথম তাকে নিয়ে আমাদের যে আশা এই আশার কারণে আমরা যেভাবে প্রায় তিন মাস চার মাস শান্ত ছিলাম ওঠেকে অন্য কারো দ্বারা সম্ভব ছিল তো সেই দিক থেকে তিনি যখন চলে যাবেন তার প্রেস সচিব যেটা বলেছেন অনেকে কাঁদবে আমার কাছে তাই মনে হচ্ছে তিনি চলে যাওয়ার পর অনেকে কাঁদবেন এ কারণ হলো বাংলাদেশে ডলারের মূল্য স্থিতিশীল রাখা গত সতেরো মাসে রিজার্ভ বৃদ্ধি হওয়া ব্যাংকিং সেক্টরে যাকে বলা হয় একটা চেইন আনা সুপ্রিম কোর্টের যে আলাদা সচিবালয় প্রতিষ্ঠা করা এরপরে জাতীয় রাজস্ব বোর্ডের যে দুটো বিভাগকে আলাদা করা এটা কোনো রাজনৈতিক সরকার পারতো না তিনি সেটি করে ফেলেছেন অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড এবং কর অঞ্চল যারা কর কালেকশন করবে তারা নীতি নির্ধারণীতে থাকবে না এই যে বিভেদটি বা এই যে এটি কখনো কোনো রাজনৈতিক সরকার করত না পারত না তিনি সেটা করে গেছেন এরকম অসংখ্য ঘটনা অসংখ্য ঘটনা যেটা অনেকগুলো মামলা কয়েক লাখ মামলা তিনি প্রত্যাহার করেছেন খুব অল্প সময়ের মধ্যে বিভিন্ন মানুষের আপনি অভিযোগ করলে অনেক কিছু করতে পারেন তো এই বিষয়গুলো এখন আলোচিত হচ্ছে না এখন শুধুমাত্র দৈনন্দিন রাজনৈতিক কর্মকাণ্ড আলোচিত হচ্ছে কিন্তু তিনি যখন থাকবেন না নিঃসন্দেহে এই কথাগুলো আলোচনা হবে এবং আমরাই করব মুখ ঝুলিয়ে ঝুলিয়ে আমরা করব তার পক্ষে কথাবার্তা তখন বলবো তো যেটা বলছিলাম যে নির্বাচন যে জোয়ার চলছে সেই জোয়ার যত বাড়বে ততই ডক্টর মোহাম্মদ ইনুসের মুখে পূর্ণিমার ভরার পূর্ণিমার চাঁদের হাসি ঝলমল করে জ্বলতে থাকবে এবং তার যে প্রেস সচিব আপাত আসলে একজন ভদ্রলোক ক্ষমতার এই সময়টাতে বসে বিভিন্ন কারণে তার অনেক বক্তব্য আপনার আমার পছন্দ হয়নি আমি নিজেও তার অনেক সমালোচনা করেছি কিন্তু বাস্তবিক অর্থে তিনি একজন ভদ্রলোক ভালো মানুষ এবং অসত তার কোনো নজির কখনো তার জীবনে অতীতে ছিল না আর গত সতেরো মাসে জনাব শফিক অসৎ হয়েছেন এরকম কোনো নজির নেই কারো কাছে ঘুষ খেয়েছেন দুর্নীতি করেছেন কোনো নজিরই নেই শুধুমাত্র তার কথাবার্তা অ্যাটিটিউডের কারণে আমরা অনেকে তার সমালোচনা করেছি তো এই মানুষটিও জীবনের ঝুঁকি নিয়ে তিনি দায়িত্ব পালন করেছেন অনেক অপমান অনেক লাঞ্ছনা অনেক গঞ্জনা তিনি সহ্য করেছেন কাজে এরকম একটা নির্বাচন যদি সুন্দর হয়ে যায় অ্যাটলিস্ট এই ভদ্রলোক তৃপ্তির হাসি হাসতে পারবেন বলে আমার কাছে মনে হচ্ছে ভবিষ্যতের মালিক আল্লাহ আল্লাহ ভালো জানেন কোনটি উত্তম কার জন্য কী পরিণত অপেক্ষা করছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ